নমস্কার, শুরু করছি আজকের পর্ব। কেমন আছেন বন্ধুরা? নিশ্চয়ই ভালো আছেন এবং নিয়মিত রেয়াজ করছেন। ক্লাসে যাওয়ার আগে প্রতিদিনের মতো আজকেও বলি, যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন, বেল আইকন প্রেস করুন, যাতে প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশান সময় মতো আপনাদের কাছে পৌঁছে যায়। আজকে গলার ওজন এবং স্পিড, এই দুটো কি করে বাড়ানো যায় এ বিষয়ে একটু আলোচনা করছি। যদিও গলার স্পিড বাড়ানোর রেয়াজ, যেমন কিছু কিছু তান, আকার, জোড়া স্বরের অভ্যাস, এগুলো আমি আগেও বলেছি, আগেও ভিডিও করেছি এই নিয়ে। তা আজ মনে হলো যে আবার একবার এই বিষয় নিয়ে একটু কথা বলি। এখন স্পিড এবং ওজন এই দুটো কিন্তু পারস্পরিক সম্পর্কযুক্ত। মানে গলায় স্পিড আনতে গেলে যেরম ধরনের জরুরি আকারের অভ্যাস, দানাযুক্ত আকারের অভ্যাস, তেমনি এর সাথে যদি একটু গমক দেই, গমকের যদি একটু প্রয়োগ ঘটাই, তাহলে গলার ওজনও বাড়বে। এবার অনেকের কণ্ঠস্বর একটু পাতলা হয়, একটু মিহি কণ্ঠস্বর, ভালো গাইছেন কিন্তু আওয়াজে গাম্ভীর্য আসছে না বলে ঠিক গানটাকে ঠিক ম্যাচিওর্ড মনে হচ্ছে না, পরিণত মনে হচ্ছে না, তাদের ক্ষেত্রে এটা বিশেষভাবে প্রযোজ্য। আর মূলত এটা পুরুষ মানুষদের ক্ষেত্রে প্রযোজ্য। অবশ্যই মহিলারাও এর উপকার পাবেন, নিঃসন্দেহে পাবেন, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে এই ধরনের গমক পুরুষদের কণ্ঠেই বেশি দেখা যায়, বা মানুষ পুরুষদের কণ্ঠস্বরেই এটা বেশি এক্সপেক্ট করেন। এখন আমাদের শাস্ত্রীয় সঙ্গীতের পরিভাষায় এই যে তানের প্র্যাকটিস, যা কিনা গলাকে এরম স্কিল্ড করতো, গলাকে একটা ম্যাচিউরিটি দিত, একে বলা হতো ভারী লরজদার তান। ভারী মানে তার ওজন, আর লরজদার হচ্ছে সে খুব মোটা, খুব পাকাপোক্ত আর কি। তা যাই হোক, আমি খুব মানে সহজ দু একটা টিপস বলতে পারি, যেগুলো আমার মনে হয় কাজে দেবে। এখন দেখুন, শাস্ত্রীয় সঙ্গীত চর্চা যারা করেন তারা এগুলো জানেনই, তাদের কাছে এটা নতুন নয়। আমি বলবো যারা মোটামুটি কমার্শিয়াল গান বাজনার সাথে যুক্ত, আধুনিক গান বাজনার সাথে যুক্ত, যারা বিভিন্ন ধারার গান করেন, যেমন রবীন্দ্রনাথের গান বা অন্যান্য আধুনিক গান, তারা এই ধরনের রেওয়াজ করে দেখতে পারেন, মনে হয় উপকার পাবেন। প্রথম কাজ হচ্ছে সোজা শুদ্ধ স্বরের আরোহণ অবরোহণকে আকারের মাধ্যমে অভ্যাস করা, এটা একদম বেসিক। এবং ধাপে ধাপে স্পিড বাড়ানো, প্রথমে স্বর দিয়ে তারপর আকার দিয়ে। সা সা রে গা মা পা ধা নি সা, সা সা নি দা পা মা গা রে সা, এই যে প্যাটার্নটা, এটাকে যদি আমরা আগে স্বর দিয়ে বারবার বারবার করি, কারণ সুরের সাথে তো কম্প্রোমাইজ করা যাবে না, সুরকে কাঁচা রেখে কোনোভাবেই আকারের অভ্যাসে গিয়ে গতি বাড়ানোর কথা ভাবলে সেক্ষেত্রে আমরা ক্রমশ সুর থেকে দূরে চলে যাব। আর গান মানে ভালো গানের প্রথম শর্ত হচ্ছে নিখুঁত সুর, সুরেলা কণ্ঠস্বর মানুষ আশা করেন। অতএব প্রথমে স্বর দিয়ে বেশ কয়েকবার সা সা রে গা মা পা ধা নি দা সা নি দা পা মা গা রে সা, সা রে গা মা পা ধা নি দা সা নি দা পা মা গা রে সা, সা রে গা মা পা ধা, এটা মধ্য লয়, সা রে গা মা পা ধা নি দা সা নি দা পা মা গা রে সা, আ আ আ। এই দেখুন আমি বারবার দেখবেন সাটাকে কনফার্ম করে তারপরে যাচ্ছি, আ আ। এবার দীর্ঘক্ষণ করার বাদে ধরে ধরে স্পিড বাড়ান, আ। দেখুন একদমই কটা বলতে পারেন, দমও বাড়বে এই প্রক্রিয়ায়। এবার হচ্ছে জোড়া স্বর, দুটো করে, সা সা রে রে গা গা মা মা পা পা দা দা নি নি দা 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 নি নি দা দা পা পা মা মা গা গা রে রে সা সা। আ। দেখতে হবে যে এই ভাগগুলো, এই দানাগুলো যেন সমান সমান থাকে এবং এর যেন ওজন, এই যে এইটা গলার ওজন বাড়াবে এবং এই যে গমক, এটাকে যদি আরো যদি এইভাবে নেই, এবার আস্তে আস্তে বাড়ান, তিনটে করে চারটে করে, এরকম ধাক্কা মারছি, ড্রপ খাওয়াচ্ছি। দেখুন সা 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 রে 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 গা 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 মা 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 পা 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 দা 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 নে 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 দা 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 নে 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 দা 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 পা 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 মা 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 গা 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 রে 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 সা সা সা।
এই ধাক্কাটা বা এই ঝাঁকুনিটা না দিলে কিন্তু ওই ব্যাপারটা কেটে বেরোবে না। আ আ আ প্রথম বিটটায় ধাক্কাটা দিচ্ছি। আ আ আ। যদি মনে হয় মাঝখানে দম নিয়ে নিন, যেখানে দম ফুরোচ্ছে দম নিয়ে নিন, কিন্তু এই ওজন আর আকার, দানা, এই দুটোর দিকে খুব নজর রাখবেন। তারপর স্পিড বাড়াতে হবে, মানে দুটোকে একসাথেই, তারপর ধাপে ধাপে স্পিড। সা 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 রে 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 গা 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 মা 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 পা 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 দা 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 নি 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 দা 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 সা দা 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 নি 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 দা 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 পা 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 মা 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 গা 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 রে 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 সা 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 আ আ আ। এবার ছোট ছোট কম্বিনেশন নিজেই তৈরি করুন, নিজেই। সা সা সারে রে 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 গা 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 গামা আ সা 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 রে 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 গা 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 মা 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 পা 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 দা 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 নে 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 দা। ওপরেও যেতে পারেন। সা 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 রে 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 গা আ আ আ আ ব্যাক। সা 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 নি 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 দা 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 পা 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 মা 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 গা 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 রে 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 সা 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 নি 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 দা আ। খালি মনে রাখতে হবে পাল্টার যা নিয়ম, নিচে যেখানে শুরু হবে ওপরে সেখানে শেষ হচ্ছে। অর্থাৎ আমি এই প্যাটার্নটাকে সা সা সারে দিয়ে শুরু করেছি, ওপরেও সা সা সারেতে শেষ করলাম, এবং সা সা সানিতে ওপর থেকে শুরু করেছিলাম, নিচেও সা সা সানিতে গিয়ে শেষ করলাম। এরকম অজস্র অজস্র। ধরুন সা রে রে সা রে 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 গা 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 মা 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 পা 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 দা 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 নি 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 দা দা সা রে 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 গা গা। এই সূক্ষ্ম ব্যাপারটা অবশ্য অত ওপরে না করলেও চলে, ওপরে সা ছুঁয়ে দিলেই চললো। তাহলে আমি কি বললাম? আ সা রে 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 গা গা আ। মুরকি মুরকি দানা এগুলো সব কাছাকাছি জিনিস। আ আ সা রে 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 গা গা আ আ আ আ আ নিদা দা নিদা দা সারে রে সারে রে, এক জায়গায় দাঁড়িয়ে দীর্ঘক্ষণ রেয়াজ করতে হবে। সারে রে আ রে গা গা আ গা মা মা আ মা পা পা আ আ আ আ, একটা নিয়ে বারবার বারবার এরকম। কোনোটা গমক, কোনোটা হলপ, কোনোটা গিটকিড়ি, এরম কোনোটা লাহাক, এরম ছোট ছোট কাজের নাম আছে। এই ধরনের ছোট ছোট প্যাটার্নের প্র্যাকটিস আমাদের গলাকে সূক্ষ্ম সূক্ষ্ম কাজ করবার ক্ষমতা এনে দেবে। আপনারা যে পালটা বাড়িতে অভ্যাস করেন, যদিও সব পালটা আকার তানের উপযুক্ত নয়, আকার অভ্যাসের উপযুক্ত নয়, তবে অনেক পালটাই আকার প্র্যাকটিস করা যায়, তাতে সেগুলো দিয়ে করবেন। আমি খুব সহজ বলছি, ধরুন এরমটা যদি হয়, সারেগামা মাগারেসা, একদম সহজ, সারেগামা মাগারেসা, সারেগামা মাগারেসা, বারবার আ আ আ আ রে গা মা পা পা মা গা রে আ গা মা পা দা দা পা মা গা আ আ আ মা পা দা নি নে দা পা মা আ মা পা দা নি নে দা পা মা আ পা দা নি দা দা নি দা পা আ সা নি ব্যাক সা নি দা পা পা দা নি দা আ সা নি দা পা পা দা নি দা নে দা পা মা মা পা দা নি আ দা পা মা গা গা মা পা দা আ। এই নিজেরাই করতে পারবেন এগুলো। হ্যাঁ, খুব সংক্ষেপে আলোচনা করলাম, পরে ইচ্ছা রইল আরও বিস্তারিতভাবে এই নিয়ে ভিডিও করার বা আলোচনা করার। আপনারা করুন এটা রেয়াজ, এগুলোর প্যাটার্নগুলো শুনে শুনে একটু খাতায় লিখে নিন, জাস্ট প্রথমটুকু লিখলেই বাকিটা করে ফেলতে পারবেন আশা করি। প্রয়োজন হলে ভিডিওটা বারবার দেখুন, দেখে বারবার শুনুন, প্যাটার্নগুলো বোঝার চেষ্টা করুন। যার গলার কোয়ালিটি যেমন সেই অনুযায়ী হবে। আমার গলায় আমার মতন হলো, খুব ভালো হলো না, কিন্তু লেসনটার কার্যকারিতা এবং উপযোগিতা অসীম। আমার গলায় কেমন শুনতে লাগছে এটা তো এখানে ইম্পর্টেন্ট নয়, এখানে ইম্পর্টেন্ট আমি যেটা দিচ্ছি তার গুণাগুণ, তার কার্যকারিতা। অতএব করুন, আমি নিশ্চিত ফল পাবেন। আর আপনারা আমার ভিডিও যেমন দেখছেন, আমায় উৎসাহ দিচ্ছেন, আমি নতুন নতুন ভিডিও, নতুন নতুন বিষয় নিয়ে আলোচনা করার উৎসাহ পাচ্ছি, তেমনই আমাকে উৎসাহ দিতে থাকুন, আমার পাশে থাকুন। আর যারা আমার কাছে অনলাইন বা অফলাইন ক্লাস করার ব্যাপারে আগ্রহী, তারা ভিডিওর শুরুতে এবং ভিডিওর মাঝখানে যে নম্বর দেওয়া রয়েছে সেই নম্বরে হোয়াটসঅ্যাপ করুন, প্রয়োজনে কল করুন, আমরা আলোচনা করে নেব। আমার অফলাইন ক্লাসের ঠিকানা আগরপাড়া এবং মধ্যমগ্রাম।
আজ এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রতিদিন রেয়াজ করুন। ধন্যবাদ।